পরিবর্তন হয়েছেন তো? পরিবর্তন আমরা হচ্ছি, প্রত্যেকটা দিন আমরা পরিবর্তন হচ্ছি। প্রত্যেকটা মানুষ আমরা প্রতিদিন বলতেছি আমরা পরিবর্তন হব, আমরা পরিবর্তন হব। কই পরিবর্তন হয়েছেন তো? না, আমি মিথ্যা বলছি না, আমি আপনাকে মিথ্যা বলছি না। আপনি পরিবর্তন হয়েছেন একদিনের জন্য, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, এই তো পরিবর্তন হয়েছেন তো আপনি। সর্বোচ্চ এক মাস, এর বেশি না। কালকে থেকে ভালো হয়ে যাব, কালকে থেকে নামাজ পড়ব, কালকে থেকে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আমি পড়ব, কালকে থেকে আমি প্রত্যেকটা মানুষের সঙ্গে সৎ আচরণ করব, প্রত্যেকটা মানুষের সঙ্গে আমি ভালো ব্যবহার করব, প্রত্যেকটা মানুষের সঙ্গে আমি ভালোভাবে চলব। আমার ওই যতগুলো খারাপ দিক আছে সব খারাপ দিক আমি কালকে থেকে প্রত্যাহার করব এবং সব ভালো কিছু আমি আমার জীবনের সাথে লাগিয়ে নিব। প্রত্যেকটা মানুষ আমরা প্রতিদিন এই সফরটা করি, আমরা প্রতিদিন এই নিয়তটা করি, আমাদের জীবন পরিবর্তন করব আমরা। এই তো পরিবর্তন আমাদের সর্বোচ্চ এক মাস, সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ এক মাস, এর বেশি না। এক মাস পরে যত আমাদের কুসংস্কার, যত আমাদের খারাপ দিকগুলো ছিল সব কিছু আমরা আবার আপন করে নিই। এক মাস আগে আপনি বলেন নাই, এক মাস আগে আপনি বলেন নাই আপনি নামাজ পড়বেন, কই? এক মাস আগে আপনি বলেন নাই যত খারাপ দিক আছে সব কিছু আপনি প্রত্যাহার করবেন, তাহলে এক মাস পরে এসে আবার আপনি ভুলে গেলেন কেন? এই তো আমাদের পরিবর্তন, জাস্ট এক মাসের জন্য পরিবর্তন। যদি আমরা পরিবর্তন হতাম, আমরা তখন থেকে হতাম। প্রত্যেকটা দিন মসজিদের মাইকে এলান হচ্ছে, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে দ্বিতীয় নাম্বার, অমুকের ছেলে অমুক, মরহুমের ছেলে মরহুম। প্রত্যেকটা দিন মসজিদে এলান হচ্ছে আমাদের এলাকা থেকে, আমাদের মহল্লা থেকে। প্রত্যেকটা দিন আমাদের এলাকার মধ্যে মাইকিং করা হচ্ছে, আজকে আমাদের ওই মুখ চলে গিয়েছে। আমরা প্রত্যেকটা দিন আমরা শুনতেছি, মসজিদের মাইকে প্রতিদিন আমাদেরকে শোনানো হচ্ছে। কই আমাদের তো পরিবর্তন আসে নাই, জাস্ট একদিনের জন্য। আল্লাহ, অমুক মরে গেছে, কালকে ওনাকে দেখেছি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, হাই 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 উনি চলে গিয়েছে। এই তো আফসোস। 5 মিনিটের জন্য আফসোস করলেন, 10 মিনিটের জন্য আফসোস করলেন, ওনার জানাজায় গেলেন, তারপরে জোহরের নামাজটা পড়লেন, আসর নামাজটা পড়লেন, মাগরিবের নামাজটা কোনোভাবে পড়লেন, এশার থেকে আপনার ভুলে গেলেন। তারপরের দিন থেকে আমরা আবার ওই যতগুলো আমাদের পুরানো পেশা ছিল সেগুলোর সাথে আমরা আবার জড়িয়ে গিয়েছি। এই তো আমাদের জীবনে এভাবে চলছে। পরিবর্তন হব আমরা, কিন্তু পরিবর্তন হব এটা না, পরিবর্তন আমাকে হতেই হবে। একটা জিনিস মনে রাখবেন, আমরা পরিবর্তন হব, এই সফরটা করলে হবে না। পরিবর্তন যদি আমাদের ভিতর আনতে চাই তাহলে মুখ দিয়ে নয়, মন থেকে পরিবর্তন হতে হবে। মুখ থেকে তাওবা নয়, অন্তর থেকে তওবা করতে হবে। আজকে থেকে খারাপ যা আছে সব কিছু আমি ছেড়ে দেব। মুখ থেকে নয়, মন থেকে বলুন। আমাদের শরীরের মধ্যে দুইটা জিনিস বাস করে, একটি হলো শয়তান, আরেকটি হলো নফস। আর আমি পরিবর্তন হচ্ছি, বাহিরিগত যে জবানটা আছে ওই জবানটা দিয়ে আমি বলতেছি আমি পরিবর্তন হব, কিন্তু আমার নফস পরিবর্তন হয় নাই, কিন্তু আমাকে পরিবর্তন হতে দেয় নাই আমার নফস, কিন্তু আমাকে পরিবর্তন হতে দেয় নাই শয়তান। তাহলে আমি পরিবর্তন হলাম বা কখন? মনে রাখবেন, পরিবর্তন যদি আমাদের মধ্যে আনতে চাই, মুখ থেকে নয়, অন্তর থেকে বলতে হবে। নফসের বিরুদ্ধে যেতে হবে, শয়তানের বিরুদ্ধে যেতে হবে। নফস আপনাকে বলবে, এত অল্প বয়সে নামাজ পড়ে বা কি করবা? নফস আপনাকে বলবে, জোহরটা না হয়ে চলে গিয়েছে, আসরটা ঠিকই পড়তে পারবে তুমি, ওই জোহরের নামাজটা তুমি আসরের সময় তুমি পড়তে পারবে। নফস আমাকে বলতেছে, আর আমি তাল মিলিয়ে নফসের কথা মতো মেনে নিলাম। এখন আসর আসলো, আসরের সময় যখন মুয়াজ্জিন যখন আমার কল্যাণের জন্য ডাকতেছেন, তখন নফস আমাকে বলতেছে, কাজটা আগে সেরে ফেলো, কাজ শেষ হলে মাগরিবের সময় তুমি নামাজটা একসাথে সব কিছু পড়তে পারবে। এই তো আমাদের পরিবর্তন। যতকাল না পর্যন্ত আমরা আমাদের নফসের বিরুদ্ধে যেতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের মধ্যে কোনো দিন পরিবর্তন আসবে না। আপনার নফস আপনাকে বলবে, নফস আপনাকে বলবে এটা করো, এটা করো, এটা করো, আজকে করো, আজকে দিন ছাড়া কালকে থেকে আর করবো না। তখন আমি নফসের কথা মতো ওই সব কিছু করলাম। একদিন চলে গেল, কাল থেকে আমি পরিবর্তন হব, কালকে আমার পরিবর্তন আর হলো না। কেন? কারণ নফস আমাকে যেদিকে পরিচালনা করতেছে সেদিকে আমি পরিচালিত হচ্ছি প্রতিদিনই, কিন্তু আমি কোনোদিন ভাবিনি আমি পরিবর্তন হওয়ার জন্য এত চেষ্টা করতেছি, এত পরিবর্তন হওয়ার জন্য এত শপথ করতেছি, কিন্তু তারপরেও কেন আমাদের পরিবর্তনটা আসতেছে না, পরিবর্তন কেন হতে পারছি না? জি, এই ঠিক জায়গায় এসে আপনি বারবার ধোঁকা খাচ্ছেন, পরিবর্তন হব কিন্তু পারছেন না। তাহলে এই জায়গার মধ্যে ধোঁকাটা কে দিচ্ছে? তাহলে মনে রাখবেন, এই ধোঁকাটা আপনাকে কে দিচ্ছে জানেন? জি, কিছুক্ষণ আগে বলছি যে ওই নফস শয়তান আপনাকে দিচ্ছে, ওই নফস প্রতিনিয়ত আপনাকে পরিচালনা করতেছে।
শয়তান আপনাকে প্রতিদিন ওই খারাপের দিকে নিয়ে চলে যাচ্ছে। তাহলে আজকে থেকে এটাই মনে করবেন, যতক্ষণ না পর্যন্ত নফস আমাকে পরিচালনা করবে ততক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন হতে পারবো না, পরিবর্তন আমার মধ্যে আসবে না। ওই দিন থেকে আমার কাছে পরিবর্তন আসবে, আমি যেটা বলবো সেটা নফস করবে। নফসের গোলামি যদি আপনি করেন পরিবর্তন আসবে না। নফসকে গোলামি করাবেন, আপনি নফসের গোলাম হবেন না, নফস আপনার গোলাম হবে। আপনি যদি নফসের গোলাম হয়ে যান পরিবর্তন আসবে না, কোনো দিন আসবে না। বরঞ্চ নফসের গোলামি না হয়ে নফসকে আপনার গোলাম বানান। ইনশাল্লাহ আপনার ভিতর আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে পরিবর্তন আসবে ইনশাল্লাহুল আজিজ।